উচ্চ প্রাথমিকের এই ভিডিওতে আলোচনা করা হবে আজকের উচ্চ প্রাথমিক মামলার আপডেট নিয়ে। এর পাশাপাশি এবারের উচ্চ প্রাথমিকের নিয়োগপত্র কীভাবে দেওয়া হবে তার আপডেট নিয়ে এবং এবারে কাউন্সিলিং প্রক্রিয়াটি কয়টি ফেজে হতে পারে তার আপডেট নিয়ে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাকে বলতে চাই, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার ও লাইক করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আসি এবারের উচ্চ প্রাথমিকের নিয়োগপত্র কীভাবে দেওয়া হবে। আর এক্ষেত্রে সূত্র মারফত যে খবরটি পাওয়া যাচ্ছে সেটি হলো, এর জন্য 7 সদস্যের টাস্কফোর্স তৈরি করা হয়েছে। অনলাইন কাউন্সিলিংয়ের পাশাপাশি ভার্চুয়াল মাধ্যমে কীভাবে নিয়োগপত্র দেওয়া যায় তা খতিয়ে দেখছে এই টাস্কফোর্স। এবার আসি কাউন্সিলিং প্রক্রিয়াটি কয়টি ফেজে করতে চায় কমিশন। আর এক্ষেত্রে সূত্র মারফত জানা গেছে, সব কিছু ঠিক থাকলে হাইকোর্টের রায় হাতে আসার পর দুটি ফেজে কাউন্সিলিং করতে উদ্যোগী কমিশন। তবে সব কিছু নির্ভর করছে পরিবর্তিত স্বাভাবিক পরিস্থিতির ওপর। এবার আসি আজকের উচ্চ প্রাথমিক মামলার আপডেট নিয়ে। আর এক্ষেত্রে সূত্র মারফত যে খবরটি পাওয়া যাচ্ছে সেটি হলো, আজ 3 নম্বর কোর্টে 1 নম্বর সিরিয়ালে ছিল মামলাটি। আজ পুনরায় এজি স্যার এই মামলা সম্পর্কিত বেশ কিছু তথ্য আদালতে পেশ করেন। এরপর বিচারপতি মৌসুমী ভট্টাচার্য পুনরায় এই মামলা শুনানির দিন ও সময় ধার্য করেন, আর সেটি হলো 16ই অক্টোবর দুপুর 12টায়। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য উচ্চ প্রাথমিকের এই ভিডিওটি অবশ্যই শেয়ার।